সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন ছটা দশ, আজকে শুক্রবার। তো আজকে আমার ছেলের পরীক্ষা আছে, তো অনেকক্ষণ উঠেছি, উঠে কিছু কাজকর্ম করলাম, খরগোশকে বের করলাম, খেতে দিলাম। এখন পায়রাগুলোকে খেতে দেব। আর এখন যাব ঘাটে থালা বাসন আর জামা কাপড় নিয়ে। কালকে তো যেগুলো কেচেছিলাম কিছুই শোকায়নি, সেগুলো সিঁড়ির ভিতরেই মেলা আছে। আর এখন দেখছি যে পুরো আকাশটা চারিদিকটা মেঘলা আর পিটপিট করে হালকা একদম বৃষ্টি পড়ছে। তো এখন তো মেলা যাবে না। তো আজকে ছেলের পরীক্ষা আছে আর আকাশটার অবস্থা দেখো। তো এরকম আকাশ থাকলে একদম ভালো লাগে না। আমি কোথাও বেরোলে ঠিক আছে, তো বাচ্চাকে যখন নিয়ে যাব তো এইরকম ওয়েদারে ভালো লাগছে না। একবার ঠান্ডাটা ধরে নিলে না এখন দশ পনেরো দিন সময় লাগবে। তো আজকেই ওর পরীক্ষা শেষ, তো চলো দেখা যাক কি হয়। আবহাওয়ার কথা বলা যায় না, এই মেঘ এই রোদ। তো চলো এখন আর বেশি বকবক করবো না, হাতে অনেক কাজ আছে। এখন আবার ঘাটে যাব, এসে টিফিন বানাতে হবে। তো তারের মধ্যে সব পায়রাগুলো বসে আছে। আর আকাশটা দেখো পরিষ্কার ছিল, যখন উঠেছিলাম পরিষ্কার ছিল, এখন আস্তে আস্তে এই মেঘটা ভেসে ভেসে চারিদিকটা ছড়িয়ে পড়ছে। জানি না বেলা হলে কি হয়। তো যাই হোক, সেটা তো সব কিছুই মেনে নিতে হবে, কিছু করার নেই। চলো কাজবাজগুলোই করে নিই। আর দেখো ছাদটা কি অবস্থা করেছে আমার ছেলে। ও প্রত্যেক দিন বিকালবেলা করে ছাদেই খেলা করে, নিচে তো পুরো কাদায় কাদা হয়ে থাকে। তো ছাদে আমাদের আবার চারিদিকে জল জমে থাকে। একে আমি ফুল গাছের ভিতরে পরিষ্কার করেছি হাত দিয়ে দিয়ে, তো সারা বিকেলটা আমি কাদা ঘেঁটেছি, আর তার জন্য আমার হাতে অনেক জায়গায় কেটেও গেছে, মাটির ভিতরে অনেক কিছু থাকে তো তো ব্যথা আঙুলগুলো। তো কিভাবে সবটা গুছিয়েছি আজকে তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। কালকে তো আর পুরোটা দেখাতে পারিনি, পুরো অন্ধকার হয়ে গেছিলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার গ্রাম্য জীবন, আমার সাধারণ জীবনযাত্রা।
বোনকে বলেছিলাম আমাদের ড্রাগন গাছে ফুল এসেছে, শুনে ওরও বসানোর ইচ্ছা হলো, তাই ওকে আজকে ডাকলাম দুটো ডাল দেবো বলে। আর এমন একটা জুতো পরেছি, বাপরে, এদিক সেদিক পা পড়লেই কাঁটা বিঁধছে, করমচার কাঁটা জুতোর মধ্যে ভর্তি।
একটু দে না ছোটু, ছোটু দে না, না তো আমি তোদের বাড়ি কোনো দিন যাবো না। ছোটু, ছোটু রে, ছোটু, এ ছোটু, ছোটু রে।
এটা ছোট ছোট করে কেটে দিচ্ছি, গিয়ে বসাবি, দেখবি ফল হবে।
ছাদেরটা তো এত সুন্দর হতে ফল হয় না কেন?
বেশি দিন হয়নি বসিয়েছি।
কি
এটা কেটে দিই, ওই এক জায়গায় বসিয়ে দিবি, বেঁধে গেছে। বসালেই দেখবি গাছ ধরে গেলেই হবে।
সমস্যা? কি? কেন? আবার বলো
ফোন লাগবে
কেন?
একটা ফোন দেখবো।
ফোন দেখতে হবে না।
দে বসে থাক। কালকে দেখো এই গাছগুলো এইখানে বসিয়েছিলাম, দোপাটি গাছ, গাঁদা ফুল গাছ, এর ভিতরটায় পরিষ্কার করেছি। ওখানে তো ফুল গাছ দেখিয়েছি আগের ভিডিওতে বলেছি। আর এখন আমার বোনকে অ্যালোভেরা গাছ দি তাড়াতাড়ি এখন আমার বোনকে ড্রাগন গাছ দিলাম, ও বাড়ি গিয়ে বসাবে। আমাদের গাছে ফল হবে, ওদের গাছেও হবে কদিন পর, গাছ বসালেই হবে। এই তো আমার এই এত উপরে উঠে গেছে কিন্তু হয় না।
ওগুলো লাল লাল পাতাগুলো কি গাছ রে? হই হই হই।
নিবি ওই গাছ একটা? এই এই গাছ, এই গাছ নিবি?
না না, ও
নিবি কি বল?
তোরই তো অল্প।
ওই একটাই আমার যথেষ্ট, ওইটা বেঁচে গেছে, তাহলে ওইটা নিয়ে যা।
কোনটা?
ওই পারেরটা, ওই ডগ ছাড়ছে, দেবো?
হুম, থাকে পরে
দে না, নিবি?
সবও কোথায় আমি
ঠিক আছে চ। এবার বলে গাছটা দে তাহলে।
পড়ে যাবে না তো?
বাবা এই তো বেঁচে গেছে, এর কিচ্ছু না।
আমার বাড়িতে দেখা যাচ্ছে বেশ।
দাঁড়া দেখ, শিকড় বাড়াইছে,
এই তো একটা
একটা শিকড় না, এ বেঁচে যাবে, রস আছে, ও তো বেঁচে যাচ্ছিল, ও ধরে যাবে, তুই নিয়ে যা, গিয়ে বসিয়ে দিবি।
বাড়ি ফুল গাছ একবার বসিয়েছিস, তার দানা করে আরো হয়ে।
হ্যাঁ এইখানে বাচ্চা হয়েছে, দেখি অ্যালোভেরার এখনো হয়নি, কদিন পরে দেবো। হ্যাঁ
কালকে এই গাছগুলো, এই পাতাবাহার গাছগুলো এখানে বসিয়েছি। এখানে প্রচুর গাছ আছে। মোরগ জটা নিয়ে যাবি? হ্যাঁ, মোরগ জটা নিয়ে যাবি?
ওটা
পাতাবাহার।
না, মোরগ মোরগ তো আমার বাড়িতে রয়েছে, চ দেবো তো। সারা পুকুর সারা উঠোন ভরে গেছে, এমনকি টপেও হয়ে গেছে। টপে কি করে দানা পড়ে টপে ভর্তি মোরগ জটা।
হুম, হ্যাঁ
কিছু বন্ধ কর।
তুল। কাদায় কাদা। কালকে দেখি সকাল থেকে জল হয়নি, একটু বেলায় জল হয়ে পুরো কাদা হয়ে গেল চারিদিক। আর কাঁটা রে, একটু ইয়ে করে ধর। কাঁটা বলছে I I I I করছে। একটা বাঁশ পুঁতবি ছোটো কলে, অনেক বাঁশ আছে তো, পুঁতে আর ওইগুলো বেঁধে দিবি ভালো করে। কি রা আওয়াজ হচ্ছে?
ওই দেখ, এই দেখা দেখা থেকে দেখা যাচ্ছে।
কাঠঠোকরা?
হ্যাঁ ওই দেখ, কোণে, একদম কোণে।
ও তাই বলি, ঠুকঠুক করে কোথায় আওয়াজ হচ্ছে, কাঠঠোকরার মাছ খেয়ে নিচ্ছে। চ, চেন ফুল গাছটা দেখেছিস কত বড় হয়ে গেছে? এই দেখ, অনলাইনে দেখছিলাম সাদা চেন ফুল গাছ, সাদা ফুল, এটা তো লাল ফুল, সাদা আর লাল, পিঙ্ক নয় লাল, লাল।
পিঙ্ক, পিঙ্ক, লাল কোথায়? ডিপ পিঙ্ক হয় একদম, ওইটার মতো কালার হয়ে।
আমি ফোনেতে, শোন না, আমি ফোনেতে দেখছি ওই কত দাম সব ফুল গাছের, সব একশো কুড়ি একশো তিরিশের নিচে কেউ নেই। আর ওই সব গাছগুলো আমি এদিক ওদিক থেকে জোগাড় করেই নিয়ে চলে আসছি, এর বাড়ি তার বাড়ি থেকে। বল, কিনতে হয় না বাবা, অত টাকা নেই আমার ফোনে থেকে কেনার। আর ওই যে ওই সাপের মতন বলছিলাম না, ওই রাস্তার ধারে হয়ে আছে, ওটা স্নেক প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি ওটা ভিডিও যখন করছি, ওটা স্নেক প্ল্যান্ট নাম।
হ্যাঁ,
ফুলে কামড়ায়।
আমাদের এমনিই হয়েছে। ওই দেখ পড়ে আছে, নিয়ে যাবি?
না না,
তুলে ফেল দিয়েছি। কি হবে ওই বসিয়ে, ভর্তি হয়ে যায় একটা বসালেই।
কিন্তু যারা গাছ বসায় ওদের কাছে এগুলো কত দামি, দাম কেনে।
হ্যাঁ, আমাদের, আমি ওই তো ননু ওখানটা বসিয়েছে, ওইখানে একটা স্নেক প্ল্যান্ট বসিয়েছে, আর ওই তিন রকম বসিয়েছে। আমি ওখানে এক জায়গায় থাক, বড় হোক। চ এদিকে দেখ। চলো ওকে এগিয়ে দিয়ে আসি। আমি এবারে ছেলেকে পড়াবো, তারপরে গোছাবো স্কুলে যাওয়ার জন্য। সেই সময় বৃষ্টি আসবে, তুই দেখ।
এইটা কই বাড়ে না ভালো।
এই দেখো ওই দিদাদের বাড়ি হলুদ ফুল ফুটে আছে, ওই কি সুন্দর না?
কোথায়?
ওই ওই সামনে হলুদ।
এটা তো আমাদের ওখানেও হয়েছিল।
দিদা হেভি হেভি গাছ বসিয়েছে তো, কোত্থেকে এনেছে এগুলো? বরগেছ থেকে?
চলে এলাম ছেলেকে নিয়ে স্কুলে। ওকে স্কুলের মধ্যে দিয়ে আমি এই একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। স্কুল ছুটি হয়ে যেতে ওকে বাড়ি নিয়ে যাওয়ার সময় এই দোকানটাতে আসলাম পাখির দানা কিনে নিয়ে যাওয়ার জন্য।
এই ওখানে মাছটা দেখে।
বাইরে থাকলে অতটা ফোনটা আর বের করা হয় না, ওই সব সময় মনের মধ্যে চলতে থাকে ফোনটা যদি আমি কোথাও ভুলে চলে আসি তাহলে তো আমার সমস্ত সব কিছুই গেল।
হ্যাঁ না, ওই মাছ প্রচুর নিয়ে গিয়ে মরে গেছে। এ বেবি তাহলে নিয়ে যাবি।
এত মন ভোলা হয়ে গেছি না, জিনিসপত্র এদিক সেদিক রেখে একদম ভুলে যাচ্ছি, বিশেষ করে আমার এই ফোনটার বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভালো গিফট হবে।
তো চলো ছেলেকে একটা কিন্ডার জয় কিনে দেবো, ওর দিদুন টাকা পাঠিয়েছে ওর জন্য। আর সারা রাস্তা আজকে ফুল গাছ কেটে কেটে নিয়ে আসলাম এর তার বাড়ি থেকে। তো দেখো এখানে আট ন রকমের ফুল গাছের ডাল আছে, সমস্তটা বিকালবেলা বসাবো। এখন আমি স্নান করব, ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দেব। যেহেতু ওর পরীক্ষা হচ্ছে স্নান করিয়ে আর নিয়ে যাই না। আর বাবা এখানে বাঁশগুলো ছিল কাঁধে করে নিয়ে বাড়ির ওই পাশে রেখে আসছে। বর্ষা যেহেতু পড়ে গেছে এইখানটায় জঙ্গল হয়ে যাচ্ছে আর নোংরাও জমছে, তাই এগুলোকে সাইড করা প্রয়োজন। আর একটা সেদিনকে দাঁড়া সাপ দেখেছিলাম এর মধ্যে ঢুকছে, বিশাল বড়, তাই বাড়ির আশপাশগুলো তো পরিষ্কার রাখতেই হবে নিজেদের ভালোর জন্য।
আমার বোন এসেছিল সকালবেলা, এই আঁশফলগুলো দিয়ে গেছে, পুরো শাঁস ভর্তি। তো আমাদের ওই বাড়ির গাছের ফল। ছেলেকে নিয়ে গেছিলাম দোকানে কিন্ডার জয় কিনতে, তো ওর দিদুনের কাছে বলেছিল কিন্ডার জয় কিনবো, এই কিন্ডার জয় কিনে দেবে। তো আমার বোন এসেছিল, টাকা দিয়ে গেছিলো কিন্ডার জয় কিনে দেওয়ার জন্য, তো এই দিলাম ওর দিদুনের কাছে বায়না, তাই তো জোড়ো।
আমি একটু জুড়বো।
সবেমাত্র স্কুল থেকে বাড়ি এসেছি, তাই ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, তো ওই জন্য খালি গায়ে আছে।
এই যা, ঠিক আছে।
জুড়ে দেখাবে, রোবট পড়েছে, ওর যেটা ভীষণ প্রিয় জিনিস, তাই তো?
হ্যাঁ, এইটা দিয়ে দিয়েছি।
নখগুলো দেখি বাবা, তুমি কাদা ঘেঁটেছো, নখগুলো কাদা ভর্তি, কাটতে হবে আজকে।
দাঁড়াও, এই দেখো, এইটা এইটা জুড়ে দিলাম, তারপরে এইটা জুড়ে দেব, না ওদিকে নয়, এইটা এদিকে জুড়ে দিলাম।
হুম, হ্যাঁ এই তো হয়ে গেছে।
তারপরে দেখো কি করে এটা নিয়ে খেলতে হয়। এই যা,
যাবে
পকোড়া কিনতে
কোথায়?
অন্য কোথাও,
অন্য কোথাও? কোথায়? বল মাঠে,
বল মাঠে, বল মাঠেই তো।
বল খেলা মাঠে।
হ্যাঁ চলো।
দাও দাদু আসুক, দাদুর এখনো ড্রেস হয়নি।
দাদুরা কোনো ড্রেস হয়নি?
না,
আমি একটু
ছেঁড়া ছাতা
ছেঁড়া ছাতা ব্ল্যাক ফ্রুটস হয়ে গেছে, ছেঁড়া ছাতা ব্ল্যাক ফ্রুটস হয়ে গেছে, দেখো ব্ল্যাক ফ্রুটস হয়ে গেছে।
কি হয়ে গেছে? আচ্ছা রেখে দাও।
ওরে বাবা, ব্ল্যাক ফ্রুটস হয়নি,
ওই দেখ দাদুর ড্রেসটা দেখ।
ব্ল্যাক ফ্রুটস হয়নি, ব্ল্যাকবোর্ড হয়নি এখন। এই দেখো, এই ছাতাটা একটু ঠিক করে দাও না। এই এই
থাক, আঙুল গুজিয়ে জল পড়বে না, ছাতা হাতে করে নিয়ে যাও।
ভুলে গেছো?
একটুখানি সাইকেল নিয়ে যাই না।
হেঁটে যাও, হেঁটে, তারপর তো ছাতা খাটিয়ে আসতে পারবে। সাইকেলে হলে, সাইকেলে হলে ছাতা খাটাতে পারবে।
জল ফল আসলে তুমি আর ছাতা না, আমি আকাশ মেঘ করতেছে, আর ওরম করে যেন ছাতা খুলে যাবে।
ফোনটা নিয়ে যাচ্ছ, খোঁজ নেবো কোথায় জলে আটকে গেলে। হাত ধর না দাদুর। তো আমার বাবা এখন যাচ্ছে ওর দাদুর সাথে ঘুরতে, আর পকোড়া আর চপ কিনে আনবে। আচ্ছা তাড়াতাড়ি চলে আসবে। এখন আমার ছেলে চলে গেল ওর দাদুর সাথে ঘুরতে, তো সন্ধ্যা হয়ে যাবে হয়তো আসতে। এখন আমি যাব কলে জল আনতে। তো আজকে তো ছেলের পরীক্ষা ছিল, বাড়ি ফিরতে একটা বেজে গেছিলো, আর এসে আর যাওয়ার মতো এনার্জি ছিল না। তো এখন বাজে সাড়ে ছটা বাজতে চললো। তো চলো জলটা আনি। আবার ঝিরিঝিরি হয়ে একদম বৃষ্টি পড়ছে। জামা কাপড় কেচে দিয়েছিলাম সকালে, কিছুটা শুকিয়েছে আর কিছুটা শুকায়নি, ছাদেই রয়েছে। আর কালকে যে জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছিলাম, সেগুলোও কিছুটা শুকিয়েছে। তো পুরো সবটা শুকালো না, তো সেগুলোকে এনে ভিতরে সিঁড়ির ভিতরে মেলে দেবো। আর এখন চলো জলটা আনি। এখন আমি মাথাটাও ছানিনি, তো এখন মাথাটা ছানবো, একটু তেল মাখবো। শ্যাম্পু করেছিলাম কালকে, কিন্তু শ্যাম্পু করা চুল আমার না বেশিক্ষণ সহ্য হয় না। তো এই যে এইরকম হয়ে থাকে সব চারিদিক থেকে ছাতার মাথা, তো এরকম হয়ে থাকলে বিরক্ত লাগে। পুরো তেল চিপচিপা করে মাখবো, যাতে পুরো ওর ওটা নিয়ে আমাকে আর ভাবতে না হয় যে চুলটাকে খালি এরকম হচ্ছে ওরকম হচ্ছে। ভালো লাগছে না কিছু। মন ভালো থাকলে সব ভালো থাকে, মন না ভালো থাকলে কিছুই ভালো থাকে না। তো সব কাজ বাজ করছি, যে ফুল গাছগুলো আনলাম সেই ফুল গাছগুলো বসালাম, ঘর দাবাটাকে ঝাঁট দিলাম, থালা বাসন মাজলাম, আবার কিছুটা জামা কাপড় ধুয়ে আনলাম বিকালবেলা। তো এখন যাব কলে। তো কাজ করছি আর মনের ভিতরে নানান রকম চিন্তা ঘুরছে, বারবার যেন কেমন অন্যমনস্ক হয়ে যাচ্ছি। তো এই করছি, কেন হচ্ছে জানি না, জানি অনেক কিছু, কিছু বলার নেই। চলো, সব কথা তো আর বলা যায় না, কিছু কথা মনের ভিতরেই চেপে রাখতে হয়, নিজের মনকেই সান্ত্বনা দিতে হয়। চলো বলবো একদিন, সময় এলে ঠিক বলবো।
তো দাদুর সাথে গেছিলো হেঁটে হেঁটে কিছুটা রাস্তা গিয়ে বাড়ি চলে এসছে। বলে ওর নাকি কষ্ট হচ্ছে, ওই জন্য আবার সাইকেল নিয়ে গেল। ঠিক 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 ঠিক। আমার চুলের অবস্থা দেখো, তেল মেখে নিয়েছি, চিপচিপা করে মেখেছি, এবার ছানলে পুরো চুলটাতে তেল হয়ে যাবে। তো চুলটা না উঠে উঠে আর কিছু নেই, পুরো টাক পড়ে যাচ্ছে। দেখো চুলের এই অবস্থা। উফ, বেশ চুলটা কোমর পর্যন্ত করেছি বড় বড়, অনেক শখের চুল আমার, কিন্তু একটু আস্তে আস্তে কেটে দিতে হচ্ছে, পাচ্ছি না। চলো মাথাটা আঁচড়ে নিই। হ্যাঁ দেখো ওই দিকের আকাশটা কি সুন্দর লাগছে না, লাল হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এখন সন্ধ্যাকাল আগত, তাই চারিদিকে সন্ধ্যাবাতি পড়ছে। তো আকাশটা দেখো চারিদিকে মেঘলা, আর নানান রকমের রং বেরঙের দৃশ্য। তো চলো এখনই কটা জামা কাপড় আছে, এগুলো শুকায়নি, তুলে নেব। মেঘ করে আসছে, জানি না বৃষ্টি হবে কি না। তো এখন না ভালো লাগছে না, ছেলে আর ওর দাদু নেই, তো দাদু একলা এখন মুড়ি টুড়ি খাবে, দিয়ে দেবে। ও চলে এসেছে ছেলে আর ওর দাদু। বাবু কি একশোটা কি এনেছো? আচ্ছা তুমি দাঁড়াও, আমি জামা কাপড় তুলতে এসেছি।
খোলা আছে।
ঠিক আছে।
তো ভাবলাম এই ছাদে একটু বসবো, তো ছেলে চলে এলো, আর বসা যাবে না, ওকে একটু খেতে দেবো, খাওয়া হয়ে গেলে আবার পড়াতে বসাবো। আজকেই পরীক্ষা শেষ, কিন্তু স্কুলে যা নোটিশ দিয়েছে দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মাথার উপর দিয়ে সব চলে যাচ্ছে। দশ বারো দিন করে স্কুল হবে আর কদিন করে ছুটি, আবার পরীক্ষা। আগস্ট মাসের কত তারিখ থেকে পরীক্ষা পাঠালো, তো সিলেবাস কি করে কমপ্লিট হবে আমি জানি না, কিভাবে সবাই পরীক্ষা দেবে, আর যা কঠিন পড়া। চলো কিছু করার নেই, এভাবেই চলতে হবে। আবার সময় পেলে পরে দেখা করব। তো আজকের মতো বিদায়। হেঁটে হেঁটে যাসনি কেন? ব্যায়াম হতো।
আর হ্যাঁ হ্যাঁ ভালো লাগে
কি কি এনেছো?
চপ আর টমেটো, টমেটো চপ আর পকোড়া।
হ্যাঁ, পকোড়া, টমেটোর চপও এনেছো, ভালো রা।
হ্যাঁ,
এটা কি?
মনে তো হচ্ছে পকোড়া। এটা শসা।
অনেক প্যাকেট রানো।
হ্যাঁ,
এই
কোনটা এটা?
সব ভালো ভালো জিনিস। পকোড়া দুটো দাও, তোমার তো দুটো ললিপপ আছে।
না, কাউকে দেবো না। না।
ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেল, কোনটা রাখবো কোনটা বাদ দেবো এই ভাবতে ভাবতে চব্বিশ ঘন্টার জীবনটাকে কাটছাট করে কুড়ি মিনিটে এসে ঠেকালাম। তো সন্ধ্যাবেলা গেছিলাম বাড়ির পাশে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আমাদের এই ফুল গাছগুলো থেকে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ফুটছে ফুলগুলো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।